RG করে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের পর থেকেই কাঠগড়ায় একাধিক চিকিৎসক। চিকিৎসকদের বিরুদ্ধে উঠেছে থ্রেট কালচারের অভিযোগ। হাসপাতালে হুমকি দেওয়া, ভয় দেখানো, একাধিক বিস্ফোরক অভিযোগ, হাসপাতালে দাদাগিরি করার অভিযোগও উঠেছে চিকিৎসকদের বিরুদ্ধে। আর RG করে তিলোত্তমার খুন এবং ধর্ষণ কাণ্ডে একাধিক চিকিৎসককে জেরা চালিয়েছে সিবিআই। গ্রেপ্তারও হয়েছেন সন্দীপ ঘোষ, আশিস পাণ্ডের মতো চিকিৎসকরা। কাঠগড়ায় পুরো চিকিৎসক সমাজ। এদিকে জুনিয়র চিকিৎসকরা আন্দোলন চালিয়ে যাচ্ছেন ন্যায় বিচারের দাবিতে। এখনও ধর্মতলায় চলছে সেই আন্দোলন। আর তার মাঝেই কিন্তু চিকিৎসকদের নিয়ে যখন বারবার প্রশ্ন উঠে যাচ্ছে, এবার কিন্তু ধরা পড়ে গেল দুই চিকিৎসক। এবার অভিযুক্ত চিকিৎসকদের পাকড়াও করল পুলিশ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, গ্রেপ্তার ফের চিকিৎসক, গ্রেপ্তার মেন অভিযুক্ত চিকিৎসক। দিনের পর দিন একেবারে মানুষের চোখে ধুলো দিয়ে, সরকারের চোখে ধুলো দিয়ে দু নম্বরই ব্যবসা খুলেছিলেন চিকিৎসকরা। রমরমিয়ে চলছিল চিকিৎসা ব্যবসা। ক্লিনিকের খোঁজ পেতেই একেবারে হাতে নাতে পাকড়াও করল চিকিৎসকদের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মেন অভিযুক্ত ধরা পড়েই গেল। ভুয়ো কাগজ দিয়ে ডাক্তার সেজে লোক ঠকানোর অভিযোগে গ্রেপ্তার হলো বাবা ছেলে। বাবার নাম এ কে প্রসাদ, ছেলের নাম দীপেশ কুমার দীপক। বর্ধমান শহরে লক্ষ্মীপুর মাঠ এলাকার ঘটনা। এর আগে 2017 সালে এদের বিরুদ্ধে মামলা দায়ের হয়েছিল। শুধু ক্লিনিক নয়, ডে কেয়ার থেকে ওষুধের দোকানে জমিয়ে পসার চলত বলে স্থানীয়দের অভিযোগ। অভিযোগ, যথাযথ কাগজপত্র ছাড়াই ক্লিনিক চালু করে দীর্ঘদিন ধরেই রোগীর চিকিৎসা চালাচ্ছিলেন। দিনের পর দিন রোগীকে চিকিৎসার নামে রেখে দেওয়া হচ্ছে। চিকিৎসা করার জন্য ন্যূনতম ডিগ্রি না থাকার পরেও পারিবারিক পরম্পরায় পরিণত হয়েছে এই বেপরোয়া ব্যবসা। বর্ধমান শহরে লক্ষ্মীপুর মাঠে এমনই এক ক্লিনিকের হদিস মিলেছে। স্থানীয় বাসিন্দারা এই বিষয়ে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের কাছে লিখিত অভিযোগ জানান। এরপরই নড়ে চড়ে বসে প্রশাসন। শুক্রবার পুলিশ তদন্ত করতে যায়। পাশাপাশি চিকিৎসকের রেজিস্ট্রেশন বা ক্লিনিকের নথি দেখাতে না পারায় ভুয়ো চিকিৎসককে তারপরই রাতেই আটক করে পুলিশ। এরপরই বাবা আর ছেলেকে গ্রেপ্তার করেছে বর্ধমান থানার পুলিশ। তারা দুজনেই নিজেদের চিকিৎসক বলে দাবি করত এবং শুধু দাবি নয়, রীতিমতো চিকিৎসার জন্য ক্লিনিকও খুলে রেখেছিল। দীর্ঘদিন ধরে আটকে রাখা হতো এবং আটকে রেখে ব্যবসা চালাতো চিকিৎসার নামে বাবা এবং ছেলে ভুয়ো চিকিৎসক।
বাবা ও ছেলে অভিযুক্তদের বর্ধমান আদালতে পেশ করে পুলিশ। যদিও অভিযুক্তদের দাবি, হাইকোর্ট তাদের চিকিৎসা করার অনুমতি দিয়েছে, সেই নথি তাদের কাছে আছে। বর্ধমান থানার পুলিশ জানিয়েছে, নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতেই তাদের গ্রেপ্তার করা হয়েছে। চিকিৎসার করার মতো বৈধ কোনো কাগজপত্র তারা দেখাতে পারেননি। এর আগেও তাদের একজনের বিরুদ্ধে আইনি মোতাবেক ব্যবস্থা নেওয়া হয়েছিল। স্থানীয় বাসিন্দাদের একাংশের অভিযোগ, ন্যূনতম পরিকাঠামোই নেই, তার মধ্যেই রোগী রেখে চিকিৎসা চালানো হচ্ছিল, ছোটোখাটো অপারেশনও হচ্ছিল এখানে। কি ভয়ঙ্কর ব্যাপার, ভুয়ো চিকিৎসক করছেন অপারেশন, অথচ এদের কিন্তু বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছিল না। এখানে কোনো অপারেশন থিয়েটার পর্যন্ত নেই, তারপরেও অপারেশন চলতো। সেই সঙ্গে এখানে বেআইনিভাবে ক্লিনিক চালানো হচ্ছিল। জেলার বিভিন্ন প্রান্ত থেকে, পাশের জেলা থেকেও অনেক রোগী আসছিল। এখানে চিকিৎসার পাশাপাশি ওষুধও দেওয়া হতো বলে অভিযোগ বাসিন্দাদের। যদিও বাসিন্দাদের এইসব অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্তরা। একেবারে পুলিশের জালে মেন অভিযুক্ত বাবা এবং ছেলে, নিজেদের চিকিৎসক বলে দাবি করত বাবা এবং ছেলে। পুলিশের কাছে অভিযোগ দায়ের হতেই পুলিশ ঘটনাস্থলে যেতেই কিন্তু রীতিমতো চক্ষু ছানা বড়া। তাদের চিকিৎসা করার যে কাগজপত্র, সেই কাগজপত্র দেখাতে বলে পুলিশ, কিন্তু কোনো রকম কাগজপত্র দেখাতে পারেনি এই চিকিৎসকরা। রীতিমতো নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে, আইনকে বুড়ো আঙুল দেখিয়ে দিনের পর দিন ভুয়ো চিকিৎসক সেজে তারা চিকিৎসা পরিষেবা চালিয়ে গেছেন। এমনকি অপারেশন পর্যন্ত করতেন তারা। কোনো অপারেশন থিয়েটার ছিল না। দিনের পর দিন রোগীদের আটকে রাখা হতো, তাদের কাছ থেকে টাকা নেওয়া হতো, তাদের ওষুধও দেওয়া হতো এখান থেকেই। তাদের বিরুদ্ধে স্থানীয়রা অভিযোগ জানিয়েও কোনো লাভ হয়নি। এবার জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিককে অভিযোগ জানাতেই কিন্তু থানায় এফআইআর দায়ের হয়। তবে গ্রেপ্তার হওয়ার পর বিস্ফোরক দাবি করেছেন এই বাবা এবং ছেলে ভুয়ো চিকিৎসক। তারা দাবি করেছেন হাইকোর্ট তাদের চিকিৎসা পরিষেবা চালানোর অনুমতি দিয়েছে, তাদের কাছে সেই নথি নাকি আছে, কিন্তু পুলিশ জানাচ্ছে তাদের কাছ থেকে কোনো বৈধ কাগজপত্র পাওয়া যায়নি, তারা কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেননি। অর্থাৎ rg kar কাণ্ড নিয়ে যখন তোলপাড় চলছে, যখন কাঠগোড়ায় চিকিৎসক সমাজ, আরজিকরে তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডে যখন একাধিক চিকিৎসক এই মুহূর্তে সিবিআইয়ের নজরে, পুলিশের নজরে, গোয়েন্দাদের নজরে, তাদের জেরা চালিয়েছে, যখন চিকিৎসকরা সাক্ষী হিসাবে রয়েছেন, এমনকি এই rg kar কাণ্ডে যখন চিকিৎসকরা গ্রেপ্তার পর্যন্ত হয়েছেন, যেমন চিকিৎসক গ্রেপ্তার হয়েছেন আশিস পাণ্ডে, সন্দীপ ঘোষের মতো চিকিৎসকরা, আর ঠিক সেই মুহূর্তে ধরা পড়ল মেন অভিযুক্ত দুই চিকিৎসক। তবে তারা ভুয়ো চিকিৎসক, ভুয়ো চিকিৎসক। তারা চিকিৎসক সেজে রমরমিয়ে ব্যবসা করছিলেন, দিনের পর দিন সাধারণ মানুষকে ধোঁকা দিচ্ছিলেন। তাদের বিরুদ্ধে অভিযোগ উঠতেই কিন্তু নড়ে চড়ে বসে পুলিশ প্রশাসন, তাদের মুহূর্তে গ্রেপ্তার করে। আগামী দিনে কি হতে চলেছে, তারা এবার জেরায় কি ফাঁস করে, এই যে টাকা, এই টাকা সম্পূর্ণ কালো টাকা, দুর্নীতির টাকা, এই দুর্নীতির টাকা কাদের কাছে যেত, কোন মাথাদের কাছে যেত, কোন মাথাদের হাত ছিল তাদের মাথার উপর, যাদের সাহায্যে এই ধরনের বেআইনি ব্যবসা, বেআইনি কারবার, মানুষ মারার গেঁড়াকল তৈরি করেছিলেন এই ব্যক্তিরা, এই অভিযুক্তরা, তাদের নাম সামনে আসে কিনা, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।